নমস্কার বন্ধুরা, দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ সিজনের চন্দ্রমল্লিকা সিরিজের ভিডিওগুলো আপনারা দেখছেন। তো আপনাদের এর আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে চন্দ্রমল্লিকা গাছগুলোকে ফার্স্ট পটিং করার ঠিক দেড় মাসের মাথায়, অর্থাৎ এক থেকে দেড় মাসের মাথায় আমরা কি করব, এই গাছটাকে সেকেন্ড পটিং করব। তো দেখতেই পাচ্ছেন এটা একটা চার ইঞ্চি পটে রয়েছে আমার। তো চার ইঞ্চি পট থেকে আমরা এখন এটাকে ছয় ইঞ্চি পটে ট্রান্সফার করব। যে গাছটি দেখছেন এটা কিন্তু বেশ বুশি হয়ে গেছে, অর্থাৎ বেশ ভালোই ঝোপালো হয়েছে। আর এই যে ভ্যারাইটিটি রয়েছে এটা কিন্তু আমাদের প্রত্যেকের খুবই প্রিয় একটি ভ্যারাইটি। এর নাম হচ্ছে সাদা অ্যানিমোন। সাদা অ্যানিমোন খুব জনপ্রিয় একটি গাছ এবং খুব ভালো বুশি হয়, খুব ভালো ফুল, ভীষণ সুন্দর কালার এবং ভীষণ অ্যাট্রাকটিভ। তো এই গাছটাকে আমরা কি করব, আজকে প্রতিস্থাপন করব। তো আমরা ঠিক কিভাবে প্রতিস্থাপন করব সেটা আজকের এই ভিডিওতে থাকছে। আর কিভাবে মাটি তৈরি করলাম, এবছর একটু আমি চেঞ্জ করেছি আমার স্ট্র্যাটেজি চন্দ্রমল্লিকা করার ক্ষেত্রে। তো আমি কিভাবে করছি আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করব, আপনারাও কিন্তু আমার মতো গাছ করতে পারেন। বিশেষ করে আমার যারা সাবস্ক্রাইবার বন্ধু আছেন, আমাকে যারা ভালোবাসেন, আমাকে যারা সাপোর্ট করেন এবং আমাকে দেখে যারা গাছ করছেন, তাদেরকে বলবো আপনারাও ঠিক এইভাবে গাছ করুন। আশা করি আপনাদের গাছও খুব খুব ভালো হবে। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন আমাদের যে ট্রান্সফার করার পদ্ধতি, অর্থাৎ আমি কিভাবে ট্রান্সফার করি বা কিভাবে ট্রান্সফার করলে গাছগুলো একদম অক্ষত অবস্থায় আমরা ছয় ইঞ্চি পটে রাখতে পারবো বা তুলতে পারবো, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। তো এর জন্য কি কি করছি সমস্ত ভিডিওটা দেখতে থাকুন।
চন্দ্রমল্লিকার সেকেন্ড পটিংয়ের জন্য আমাদের প্রয়োজন হবে একটি ছয় ইঞ্চি পট। এখানে আমি একটি ফ্ল্যাট টব নিয়েছি ছয় ইঞ্চি। এর পাশাপাশি লাগবে ড্রেনেজ হোলগুলোকে বন্ধ করার জন্য, যাতে খুব ভালোভাবে জল নিষ্কাশনী ব্যবস্থা ঠিক থাকে, তার জন্য খোলামকুচি বা টবের ভাঙা টুকরো। আর লাগবে আমাদের হচ্ছে মিডিয়া বা মাটি। তো মাটি এবছর আমি একটু ভিন্ন প্রসেসে তৈরি করেছি গতবারের তুলনায়। আমি ব্যবহার করেছি সিন্ডার, ব্যবহার করেছি মাটি, ব্যবহার করেছি গোবরের সার, আপনারা চাইলে ভার্মি কম্পোস্ট দিতে পারেন। এছাড়া শিংকুচি, হাড়ের গুঁড়ো, নিমখোল এবং সর্ষের খোল, এগুলোকে মিশিয়ে আমি মাটি তৈরি করেছি। তো প্রথমেই দেখুন এই টবটিকে আমি নিয়ে নিচ্ছি। এই টবে আমি প্রথমেই যে কাজটি করব সেটা হলো টবের যে ড্রেনেজ হোলগুলো রয়েছে সেগুলোকে খোলামকুচি বা টবের ভাঙা টুকরো দিয়ে বন্ধ করে দেব। ভালো চন্দ্রমল্লিকা করার ক্ষেত্রে পট চেঞ্জ বা টব পরিবর্তন একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর।
তো আমরা প্রথমে ছোট্ট চারা গাছটিকে তিন ইঞ্চি বা চার ইঞ্চি পটে প্রথম প্রতিস্থাপন করব, যেটাকে আমরা ফার্স্ট পটিং বলি। আর তারপরে এইরকম ছয় ইঞ্চি এবং একদম নেক্সট লেভেলে গিয়ে আমরা এটাকে বারো ইঞ্চি বা দশ ইঞ্চিতে ফাইনাল প্রতিস্থাপন করব এবং তারপরে গাছে আমরা যথারীতি ফুল নেব। তো এখানে আমি আমার তৈরি করা যে মাটি ছিল সেই মাটি দিয়ে অর্ধেক টব ভর্তি করার পরে আমাদের চার ইঞ্চির পর থেকে এখন গাছটিকে বের করে নেব। তো গাছটিকে বের করে নেওয়ার একটা পদ্ধতি রয়েছে। আমরা আঙুলের এরকম ফাঁকা দিয়ে গাছটিকে প্রথমে ধরে তারপরে উপর করে এরকমভাবে ছোট্ট করে আঘাত করব এবং সামান্য আঘাতেই দেখবেন গাছটি খুব সুন্দরভাবে বেরিয়ে আসছে। তো টব চেঞ্জ করার আগে আমরা জলটা কম দেবো, যাতে খুব সহজে গাছটি আমাদের আগের টব থেকে আমরা বের করে নিতে পারি। এবারে গাছটিকে মাঝখানে বসিয়ে চারি সাইড দিয়ে তৈরি করা মাটি দিয়ে ভর্তি করে দেব। তো আমাদের যে কোনো রিপোর্টিংয়ের ক্ষেত্রে বা প্রতিস্থাপনের ক্ষেত্রে এইরকম রিপোর্টিং করার পরে আমরা গাছে ভরপুর জল দিয়ে দেব, এখানেও আমি দিয়ে দেব। আর আমরা চাইলে এটাকে দু থেকে তিন দিন একটু ছায়াতে রাখতে পারি, কারণ যেহেতু পট পরিবর্তন হচ্ছে বা পট চেঞ্জ হচ্ছে, সেক্ষেত্রে একটু ছায়াতে রেখে আবার দু তিন দিন পরে আমি এটাকে রোদে আনতে পারি। বা যেখানে অল্প আলো আছে, অল্প আলো বলতে যেখানে রোদ সরাসরি যায় না সেরকম জায়গায় আমরা দু তিন দিন রেখে দিতে পারি। তো বন্ধুরা, এই হচ্ছে সহজ পদ্ধতি। এই পদ্ধতিতে অবশ্যই আমাদের চন্দ্রমল্লিকা চারাগুলোকে সেকেন্ড পটিং করে দিতে হবে। তো আমি আমার বাগানের প্রত্যেকটি চারাকে ধীরে ধীরে এক এক করে সেকেন্ড পটিং করছি, যেগুলো সেকেন্ড পটিংয়ের পর্যায়ে চলে গেছে। আর এখনও কিছু ফার্স্ট পটিং কিন্তু চলছে। আমি আপনাদের বলেছিলাম যে জুন মাসের প্রথম থেকে মাঝামাঝি টাইম পর্যন্ত আমরা কিন্তু চন্দ্রমল্লিকাকে বসাতে পারি।
গরম বলে কি আর বিয়ে বন্ধ থাকবে?
তো আপনারা যারা এখনও চারা সংগ্রহ করেননি অবশ্যই অবশ্যই চারা সংগ্রহ করে নিন। আমার কাছেও চারা রয়েছে, আপনারা চাইলে আমার সঙ্গেও যোগাযোগ করে চারা সংগ্রহ করতে পারেন। তো বন্ধুরা, এখন গাছের গোড়ায় ভরপুর জল দিয়ে দেব। তো এইভাবে চন্দ্রমল্লিকা সিরিজ আমাদের এগোতে থাকবে, ফার্স্ট পটিং, সেকেন্ড পটিং, তারপরে ফাইনাল পটিং, আর তারপরে যে সমস্ত পরিচর্যাগুলো আমি করব সেগুলো তো ভিডিও আকারে অবশ্যই চ্যানেলে আমি দিতে থাকব। তো আপনারা অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, আর অবশ্যই অবশ্যই ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আজকের ভিডিও এখানেই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।